শ্রী গণেশ পুজোর আরাধনায় ব্রতী হয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে চলে এসেছি আমার আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু হচ্ছে সন্ধেবেলা থেকে। আর এখানে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি বরকে একটু রেডি করিয়ে দিচ্ছি। রেডি কিছুই না, ওকে একটু ক্লিনজারের যে পেপার টিস্যুগুলো থাকে ওগুলো দিয়ে ফ্রেশ মুখটা ফ্রেশ করে দিচ্ছি। এরপরে বসবো আমি রেডি হতে, কারণ আজকে যাচ্ছি আমরা গণেশ ঠাকুর। এটা আমাদের দুজনের জন্যই নতুন একটা অভিজ্ঞতা। এর আগে কোনোদিনই রাস্তাঘাটে যাওয়ার সময় যেটা চোখে পড়েছে সেরকম দেখে চলে গেছি, কিন্তু আলাদাভাবে ঠাকুর দেখতে বেরোনো এটা কিন্তু এর আগে কখনোই হয়নি। না ও গেছে না আমি গেছি। তো আমি ওকে বললাম সন্ধ্যে থেকে সেই বাড়িতেই বসে আছি, চলো ক্যানিংয়ে তো অনেকগুলো ঠাকুর উঠেছে দেখে আসি। আর ঠাকুরগুলো খুব সুন্দর উঠেছে, সবাই ফটো দিচ্ছিলো, দেখতেই পাচ্ছিলাম। তাই ভাবলাম যাই একবার ঘুরেই আসি। তো এটা ছিল আমাদের প্রথম ঠাকুর, কিন্তু আমাদের এখানে ঠাকুরগুলো যেখানে উঠেছে সবই রাস্তার উপরে উঠেছে। আমি যে দাঁড়িয়ে আলাদা করে ভিডিও করবো সেরকম কোনো প্লেসই ছিল না। তার উপরে এখানে হচ্ছিলো অনুষ্ঠান, দাঁড়ালেই সবাই চিল্লাচ্ছিলো এই সামনে থেকে সরো, সামনে থেকে সরো। এই হচ্ছে আমাদের প্রথম গোপুসোনা। তারপর আমরা চলে গেছিলাম একটুখানি এগিয়েই একটা প্যান্ডেল হয়েছিল, এটা ভিতরে প্যান্ডেল হয়েছিল, গিয়ে দেখার মতো প্লেস ছিল। এটার থিম ছিল আমাদের এখানে সুন্দরবনের মেন যে অ্যাট্রাকশান বনবিবিতলা, সবাই যেখানে পুজো করে পুজো দেয়, তারপরেই সমস্ত শুভ কাজ শুরু হয়, সেই বনবিবিতলা ছিল আজকের গণেশ পুজোর থিম। এখানে আমরা চলে এসেছি, ভিতরটা তোমরা দেখো কুমির, হরিণ, যত ধরনের আমাদের এদিকে পশু রয়েছে তাদেরই সমস্ত বক দিয়ে এই থিমটাকে তৈরি করা হয়েছে। এই যে মা বনবিবিতলা গাছ এটা। আর উপরে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর সাদা সাদা পাখি। আর এই হচ্ছে আমাদের গপু।
সোনারপুর পৌর পরিচালনায়।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটু সামনে চলে এসেছিলাম। এটা হচ্ছে অনেকটা কোন দিকে বলবো, শ্মশান ঘাটের এদিকে বলতে পারো। আমি ঠিক জায়গাগুলোর নামগুলো জানি না, আর বরকে জিজ্ঞেস করা হয়নি, তাই তোমাদের জায়গাগুলোর নামগুলো বলতে পারছি না। তারপরে ছিল এই ঠাকুরটা, এখানটাও রাস্তার উপরেই হয়েছিল, যার জন্য দাঁড়ানোর মতো একদম প্লেস ছিল না। তারপর রাস্তার উপরেই সবাই চেয়ার পেতে বসেছিল, তাই জন্য আমরা গাড়ি থেকে নেমে গেছিলাম ঠাকুরটাকে দেখতে, প্রণাম করার জন্য। আর এই হচ্ছে ঠাকুরকে দেখতে ছিল। যে কটা ঠাকুর আজকে দেখলাম সব কটা ঠাকুরই সুন্দর ছিল। তারপরে আমরা ভাবলাম কি আর তো সেরমভাবে ঠাকুর নেই, তাই আমরা দুজনে মিলে চলে এলাম কফি হাউসে একটু কফি খেতে। অনেক দিন আসা হয় না, সেই যখন বেরোনো হয়েছে তাহলে একটু কফি হাউসে চলে আসি। আর আমার বরমশাইটা এতই লাজুক যে উনি সবাই থাকলে ভিডিও করতেই লজ্জা পায়, তো ওই জন্য আর সেরমভাবে ভিতরে এন্ট্রি করার সময় ভিডিও করা হয়নি। আমি ভিতরে বসে বসে এইটুকুনি ভিউ ক্যাপচার করলাম। এটা হচ্ছে কফি হাউসের রুপটপটা, খুবই সুন্দর। আমরা একদম সামনেই ঢুকেই একদম সামনে এন্ট্রান্সেই বসেছিলাম। আর এটা হচ্ছে ফুল।
আর এখানে আমাদের দুজনে কফি এসে গেছে। আমি দিয়েছিলাম kit kat shake অর্ডার, আর ও দিয়েছিল dairy milk shake order. Dairy মিল্কটা অতটা টেস্ট বোঝা যায় না, কিন্তু কিটক্যাটেরটা কিছু ছিল খুবই সুন্দর খেতে। এখান থেকে আমরা দুজনে ডেয়ারি মিল্ক আর কিটক্যাট শেকটা, আমি দুটো শেকই টেস্ট করে দেখেছি, কারণ আমার সেই ডেয়ারি মিল্কটা পছন্দ হচ্ছিলো না, ওই জন্য আমি একটু কিটক্যাটটাই বেশি করে খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি আসার জন্য। আর রাস্তার মধ্যে বাজারে পড়েছিল এই গণেশ ঠাকুরটা। লাস্ট গণেশ ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম বাড়িতে।